আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা সকলে জানি বর্তমান রাজনৈতিক অবস্থা খুবই ভয়াবহ। রাজনৈতিক প্রেক্ষাপট অন্যরকমভাবে চলছে। অন্তর্বর্তীকালীন সরকার নিয়ে অনেক আলোচনা সমালোচনা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা নেতা ছিলেন, যারা মূল এই বিপ্লবের যে মহানায়ক, বিশেষ করে নাহিদ হাসান, হাসনাত আবদুল্লাহ, সারজিস আলম, এদেরকে নিয়ে অনেক সমালোচনা চলছে। এদেরকে অনেকেই আবার আসিফ নজরুল স্যার, এদেরকে নিয়ে অনেক সমালোচনা চলছে। এখন আমি আপনাদের কাছে একটি প্রশ্ন রাখতে চাই, এই যে বিপ্লব এবং এই অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকার যদি ব্যর্থ হয় তাহলে এই দায়ভার কারা নেবে? দেখেন, সবাই যার যার মতো করে মোটামুটি সেটেল হয়ে যেতে পারবে, বিশেষ করে যারা বিপ্লব ঘটিয়েছে, যারা সমন্বয়ক ছিল এই 6-7 জন, আর যারা 100 জনের মতো যারা সমন্বয়ক প্যানেলে ছিল, তাদের অবস্থাটা কি ভয়াবহ হবে। একটি কথা কি জানেন, এই যে আমাদেরকে এত বড় একটা জুলুম নির্যাতন থেকে এই সমন্বয়ক ভাইরা আমাদেরকে একটা স্বাধীন বাংলাদেশ দিল। এই স্বাধীন বাংলাদেশে এসে আমরা সুযোগটাকে ব্যবহার করে অনেকেই এই মুহূর্তে নিজের স্বার্থের জন্য, নিজের দলের জন্য কাজ করছে, নিজের দলের জন্য এই ফেসিবাদ এবং যারা ফেসিবাদের দোসর তাদের পা চাটছে, তাদের দালালি করছে। অথচ এই মুহূর্তে উচিত ছিল সকলে মিলে সকল দল মত নির্বিশেষে এই বাংলাদেশটাকে সুন্দর করে গড়া, বাংলাদেশটাকে সুন্দর করে গড়া। প্রত্যেকটা মানুষ দেখেন, ফেসিবাদ যখন ছিল, অর্থাৎ যখন জুলুমের সময় ছিল, ওই সময় সব দলকে কণ্ঠসে বা সব দলকে একটা আবদ্ধ করে রেখেছিল, কেউ কোনো কথা বলতে পারতো না। এখন তারা স্বাধীনতা পেয়ে এখন তারা সমন্বয়কদের সমালোচনা করছে। যারা এখন সমন্বয়কদের সমালোচনা করছে, তারা বিগত 16 বছরে তারা তাদের মা অর্থাৎ এই ফেসিবাদ তাদের কোনোদিন সমালোচনা করে না, শত ভুল দেখলেও সমালোচনা করে না, উল্টো সমালোচনা তো দূরের কথা, তাদের দালালি করেছে। আর এখন সমন্বয়কদের কোনো ভুল ত্রুটি পাইলেই সঙ্গে সঙ্গে কি করে? সমালোচনা করে। ভুল ত্রুটি মানুষের থাকবে, এর মানে এই না যে আপনি প্রত্যেকটা বিষয় নিয়ে মানে তাদের সব কিছু আপনি বিশ্লেষণ করবেন। ইতিপূর্বে সরকার তো ছিল, বিএনপি ছিল, আওয়ামী লীগ ছিল, কত মানুষ ছিল, জামাত ছিল, সমালোচনা সবাই সবাই করে। কিন্তু এই যে 16 বছর কেউ তো কথা বলতে পারেন নাই, এই কথা বলার সুযোগটা করে দিল কারা? আপনি তাদের বিরুদ্ধে নেমে গেলেন। এই যে আপনি স্বাধীনভাবে চলতে পারতেছেন, এই স্বাধীনতাটা এনে দিল কারা? কাদের বিনিময়ে স্বাধীনতা পাইলেন? কত মানুষের জীবন গেছে, কত মানুষের হাত পা, কত কুরবানি। এই যে অন্তর্বর্তীকালীন সরকার যা শুরু করছে, এগুলোকে সহ্য করার মতো অন্তর্বর্তীকালীন সরকার কেউ নির্বাচিত সরকার যে তারা ভোট পাইয়া তারা ওই জায়গায় বসছে, তাদেরকে ছাত্ররা বসাইছে, অথচ এখন পুরা ছাত্রদের বিরুদ্ধে নামার চেষ্টা করছে। ছাত্ররা যেগুলোরে দেখতে পারে না, যেগুলো ছাত্রদের শত্রু, বিশেষ করে ফেসিবাদের দোসর, যারা ইতিপূর্বে যারা ফেসিবাদের দালালি করেছে। দেখেন মোস্তফা সরোয়ার ফারুকী, তার স্ত্রী এই যে মুজিব সিনেমার নায়িকা ছিল, অর্থাৎ ফজিলাতুন্নেসা, যে শেখ মুজিবুর যে স্ত্রী, তার ভূমিকা পালন করেছিল। আরিফিন শুভ ওই সিনেমার কাজ করে তার প্লট বাতিল করেছে। আর এই যে একই সিনেমা ফারুকীর স্ত্রী করে তা ফারুক মানে স্ত্রীর স্বামীরা উপদেষ্টা বানিয়েছে। তো এগুলা আশ্চর্যজনক। এখন দেখেন প্রত্যেকটা দল যার যার নিজের স্বার্থের জন্য কাজ করে যাচ্ছে, কিন্তু দেশের জন্য কেউ কাজ করছে না। আওয়ামী লীগ তো গেছে, বিএনপি বিএনপির জন্য দৌড়বা লাগছে, হিফাজত হিফাজতের জন্য কাজ করবা লাগছে, জামাত জামাতের জন্য কাজ করতেছে, সবাই নিজের স্বার্থ নিয়ে এগিয়ে যাচ্ছে। অথচ এই দিক দিয়ে ফেসিবাদ আবার ঢোকার চেষ্টা করছে, এগুলো থেকে কোনো খেয়াল নাই। শুধু মানে উপদেষ্টা বানাবে আওয়ামী লীগের দোসরদেরকে, আর সমন্বয়করা এগুলো ঠেকাবে। কাজ কি শুধু সমন্বয়কদের? এই যে স্বাধীনতা কি শুধু সমন্বয়করা ভোগ করতেছে? স্বাধীনতাটা প্রত্যেকটা আপামর জনতা সবাই ভোগ করতেছে। শুধু কষ্ট করবে ছাত্ররা, জীবন দিবে ছাত্ররা, সব কিছু করবে ছাত্ররা, আর আমরা শুধু ভোগ করব। আমি তো মনে করি এখন আওয়ামী লীগ ভালো ছিল। এই যে তারা এত বড় জুলুম থেকে আপনাদেরকে সুন্দর একটা বাংলাদেশ উপহার দিল, তাদের জন্য আপনারা কিছু করতে পারতেছে না। আজকে যদি এর ব্যর্থ হয়, ফাঁসির ঝুলবে কাদের গলায়? সমন্বয়কদের গলায় ফাঁসি ঝুলবে। সবাই যার যার মতো করে বেঁচে যাবে, কিন্তু সমন্বয়কদেরকে ছাড়বে? যদি আবার সে ফেসিবাদ আসে, আবার সে আওয়ামী লীগ আসে, আবার আগের মতো যদি হয়, তাহলে আওয়ামী লীগ যদি আসে তাহলে হাসিনাকে তাদেরকে ছেড়ে দিবে? তারা জীবনের বিনিময় সুন্দর একটা সময় আমরা পার করছি, এটাকে আপনারা পুঁজি করে, এটাকে পুঁজি করে আবার সেই মানে ফেসিবাদদেরকে পুনর্বাসন করার জন্য আপনারা উঠে পড়ে লাগছেন। আসলে এগুলো উচিত না। মানুষ বলতেই ভুল। এখন উচিত ছাত্ররা যেইভাবে আপনাদেরকে এত সুন্দর একটা বাংলাদেশ উপহার দিয়েছে, তাদের পাশে সকলের দাঁড়ানো, তাদের কথা মতো কাজ করা। অন্তর্বর্তীকালীন সরকার, বিশেষ করে আপনি নির্বাচিত সরকার না, আপনাকে বসাইছে, আপনি ক্ষমতার মালিক না, ক্ষমতার সম্পূর্ণ যে গণতান্ত্রিকভাবে সম্পূর্ণ এগুলো ছাত্রদের ক্রেডিট। ছাত্রদের কারণে ডক্টর ইউনূস ওখানে বসেছে, ছাত্রদের কারণে যত উপদেষ্টা আছে ওখানে বসেছে। ইতিপূর্বে কি ওনারা এমপি মন্ত্রী ছিল? 300 এমপি সব তো পালাইছে। মূলত এমপি তো তারাই ছিল, এমপি মন্ত্রী চেয়ারম্যান যা আছে সব কিছু তো পালাইছে। এখন আপনাদেরকে নতুন করে বসিয়েছে। আপনারা ছাত্রদের পক্ষে কাজ করবেন, ছাত্রদের পক্ষে না, যেটা বাংলাদেশ থেকে যেটাকে তাড়িয়ে দেওয়া হয়েছে, অন্তত তাদের বিচার কার্যক্রম না হওয়া পর্যন্ত তাদেরকে পুনর্বাসন করার সাহস আপনার কীভাবে হয়? এগুলো উচিত না। কারণ দেখেন, প্রত্যেকটা মানুষ তার জায়গা থেকে চেষ্টা করেছে। যারা উপদেষ্টা হয়েছে অধিকাংশই কোনো কাজ করে নাই, অধিকাংশই গণ অভ্যুত্থানের কোনো ক্রেডিট তাদের নাই। তারা শুধু আসছে, পদে বয়ে গেছে গা। আসলে জীবন দিল কারা, এর ফলাফল ভোগ করতেছে কারা? মানে জীবন দিয়া এত সুন্দর পদ আপনারা দিল, অথচ আপনি আইসা আপনি কোন যোগ্যতায় বসলেন আপনি নিজেও তো জানেন না। এগুলো বাদ দেন। এখন সময় হয়েছে বাংলাদেশকে সুন্দর করে গড়ার সময় হয়েছে। এসব বাদ দিয়ে ভালো একটা সময় আসছে, এই সময়টাকে কাজে লাগান, রাষ্ট্র সংস্কার করেন। এখনও দালালি বাদ দিয়ে, এখন দালালি বাদ দিয়ে যেই কাজ আগে বিচার কার্যক্রম শুরু করেন। আমরা তো কত কিছুই দেখতেছি, কিন্তু এটাও তো শুনতেছি যে যারা হুজুররা জেলখানায় ছিল কত কষ্টে ছিল, আর আজকে আমলা গামলারা জেলখানায় বলে মানে শ্বশুর বাড়ির মতো আপ্যায়ন পাইতেছে। এগুলো উচিত না। আলেমদেরকে তো ওই সম্মান দেন নাই, আলেমদেরকে মানে প্লাস দিয়ে আঙ্গুল ওঠানো হয়েছে, সুই ঢোকানো হয়েছে। অনেকের কি বলবো, কত রকম জুলুম। আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহ বলেছেন যে কি এর কি না আবু জাহেল, মানে ফিরাউন, নমরুদ, আবু জাহেল, উতবা, সাইবা মিলে একটা শেখ হাসিনা। টের পান না কত জুলুম তাদের উপর করেছে। এই জন্য ভাই গাদ্দারি করিয়েন না। এই যে আসিফ নজরুল স্যার, এও দেখি মাঝে মাঝে কয় আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার কোনো কারণ নাই, নিষিদ্ধ হওয়া উচিত না, এত বড় একটা দল। দালালি বাদ দিয়ে দেন। দালালি যদি করতেই থাকেন করতেই থাকেন, তাহলে একটা সময় বুঝবেন যে দালালি করছেন, এ টের পাবেন। মানে ফল ভোগ করতে হবে, যে যতটুকু গাদ্দারি করবে তার ফল ততটুকু ভোগ করতেই হবে।